আসসালামু আলাইকুম। আজকে সাধারণত কথা হলো সার্বিয়ার যে ভিসা ডেলিভারি আপডেট আছে ওইগুলা নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। ভিসা ডেলিভারি হচ্ছে কি না, কোন কোন ক্যাটাগরির ভিসা ডেলিভারি হচ্ছে, কতদিনের ভিতরে পাওয়া যাচ্ছে, প্রসেসিং টাইম কতটুকু লাগতেছে এবং কোন কাজে আপনি সহজে ভিসাটা পেয়ে যাবেন, এগুলা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে এই যে বিষয়টা আপনাদের জানিয়ে রাখি, আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন পূজার যে ছুটিটা রয়েছে ওই ছুটির কারণে কি এম্বাসি বন্ধ থাকবে কি না, বা ভিসা ডেলিভারি বন্ধ থাকবে কি না, ভিসার প্রসেসিংগুলো বন্ধ থাকবে কি না। তো আপনাদের জানিয়ে রাখি, ইউরোপীয় ইউনিয়নভুক্ত বা পশ্চিমা যে দেশগুলো রয়েছে ওইগুলাতে সাধারণত যে পূজার ছুটি ওইগুলা হয়ে থাকে না, এবং আমাদের মুসলমানদের যে ছুটিগুলো রয়েছে ওইগুলোও সাধারণত হয়ে থাকে না। তার কারণটা হচ্ছে ওইটা একটা খ্রিস্টান প্রধান দেশ, তার কারণেই ওই দেশের নিয়ম অনুযায়ী কিন্তু যে এম্বাসিটা আছে ওই এম্বাসিটা চলে। তাদের দেশে যতদিন ছুটি আছে ততদিনই এম্বাসি ছুটি থাকে, মানে এম্বাসি বন্ধ থাকে, এম্বাসির কার্যক্রম বন্ধ থাকে। তো ওইটা নিয়ে হতাশ হওয়ার কোনো কারণ নেই। আপনারা যারা রয়েছেন ভিসা প্রত্যাশী, তারা কোনোভাবে এই ছুটির মধ্যে কোনো বাধার সম্মুখীন হবেন না। আপনারা ভিসা ডেলিভারি যথা নিয়মেই পেয়ে যাবেন। তো এই গেল এই আপডেটটা। তারপর বলে রাখি, প্রসেসিং যে টাইমটা রয়েছে এই টাইমটা সাধারণত যে সময়টুকু লাগে এই সময়টুকু হচ্ছে যে 7 থেকে 8 মাস। ধরুন আপনি এখানে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করলেন, এটা 2 থেকে 3 মাসের ভিতরে, বর্তমানে একটু লেন্দি প্রসেস হওয়ার কারণে 2 থেকে 3 মাসের ভিতরেই চলে আসবে। তারপর ওইটা যখন আপনি সাবমিট করবেন তখন অ্যাপ্রুভের জন্য মাসখানেক সময় লাগতে পারে, তার মানে চলে গেল 4 মাস। তারপর যে প্রসেসিং টাইমটা আছে, ভিসার যে প্রসেসিং টাইমটা, ওইটা হয়ে চলে আসতে আরও 4 মাসের মতো সময় লাগতে পারে। তো মোটামুটি ধরে নিতে পারেন 8 থেকে 10 মাস সময় লাগে। তো বর্তমানেও কিন্তু ভিসা ডেলিভারি হচ্ছে। আপনারা যারা ভিসা প্রত্যাশী রয়েছেন তারা কিন্তু ভিসা পেয়ে যাবেন। ভিসা ডেলিভারি বর্তমানে নিয়ম অনুযায়ী বা যথারীতি হচ্ছে। তো আপনারা যেই কাজগুলোর ভিসা ডেলিভারি দ্রুত পেয়ে যাবেন তার মধ্যে একটা জিনিস আপনাদের বলে রাখি, এখানে আপনি দ্রুত ভিসা ডেলিভারি পাওয়ার জন্য আপনার যে কোম্পানিটা রয়েছে ওই কোম্পানি যদি আপনাকে এখানে রিকোয়েস্ট করে, আপনার জন্য রিকোয়েস্ট করে, তাহলে কিন্তু এটা তারা অতি গুরুত্ব সহকারে দেখে অন্য ফাইলগুলো রেখে কিন্তু আপনার এটা সহজেই প্রসেসিং করে সহজে ভিসাটা দিয়ে দিবে। ভিসা পাওয়ার সম্ভাবনা এখানে যেমন বেশি রয়েছে, তারপর রয়েছে আপনার দ্রুত ভিসা পাওয়ার সম্ভাবনা। এম্বাসি কিন্তু এখানে কাজ করে থাকে কোম্পানির জন্যই, সরকারের নিয়ম অনুযায়ী তারা কোম্পানির জন্যই দেশের স্বার্থে কাজ করে থাকে। মনে করে যে এখানে এই লোকটার কোম্পানিতে বহুত প্রয়োজন রয়েছে, তার কারণে ভিসাটা সহজে দিয়ে দেয়। এই বিষয়টা আপনি অবশ্যই মনে রাখবেন। তারপর যে কাজগুলো আপনি অতি দ্রুত ভিসা ডেলিভারি পাবেন তার মধ্যে রয়েছে যে এগ্রিকালচারের কাজগুলো রয়েছে ওই কাজের ভিসা সহজে পেয়ে যাবেন। তারপর রয়েছে কনস্ট্রাকশন খাতে, কনস্ট্রাকশন খাতের যে কাজগুলো আছে ওইগুলোও গুরুত্ব সহকারে দেখা হয়।
তো এই ক্যাটাগরিগুলোর ভিসা আপনি দ্রুত পেয়ে যাবেন। তারপর রয়েছে অন্যান্য যে কাজগুলো রয়েছে, এখানে ডেলিভারি বয় রয়েছে, রেস্টুরেন্টের সহ অন্যান্য যে কাজগুলো, এগুলো নিয়ম অনুযায়ী দেওয়া হয়ে থাকে। তো দ্রুত পাওয়ার জন্য অবশ্যই আপনার কোম্পানি থেকে যদি একটা মেল করে দেয় তাহলে কিন্তু আপনি খুব সহজেই ভিসাটা ডেলিভারি পেয়ে যাবেন। তারপর আপনাদের সতর্ক করার জন্য আর একটা কথা বলে রাখি, এখানে ই ভিসা দেওয়ার নাম করে অনেক এজেন্সি আপনার কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করতেছে, অনেক দালালও কিন্তু এর সাথে যোগ দিয়েছে। তো এই ই ভিসা থেকে অবশ্যই আপনি দূরে থাকবেন, দূরে থাকার চেষ্টা করবেন। বর্তমানে অনেক দেখা যাচ্ছে, অনলাইনেও দেখা যাচ্ছে, অফলাইনেও দেখা যাচ্ছে, দালালের মাধ্যমেও শোনা যাচ্ছে, এজেন্সির মাধ্যমেও শোনা যাচ্ছে যে ই ভিসা, ই ভিসা, ই ভিসা। আপনি নিজেই চেক করে দেখবেন অথবা ভালো কোনো এজেন্সিতে গিয়ে দেখবেন যে ই ভিসা বর্তমানে হচ্ছে কিনা বাংলাদেশিদের জন্য। এটা কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। আপনাদের সতর্ক করার উদ্দেশ্যেই কিন্তু আমি এই কথাগুলো বলতেছি। আপনি নিজেও চেক করে দেখতে পারেন, ই ভিসা কিন্তু বাংলাদেশিদের জন্য এখনও পর্যন্ত এলিজেবল না। আর তারপর রয়েছে যে বিষয়টা, সেটা হচ্ছে যে আপনি যে কোনো এজেন্সিতে গিয়ে ভালো ভালো মানের যে কোনো এজেন্সিতে গিয়ে আপনি ওইটা যোগাযোগ করে দেখতে পারেন। ই ভিসা কিন্তু এখনও পর্যন্ত এলিজেবল না। ই ভিসার নাম করে আপনাকে ভিজিট ভিসাও দেওয়া হতে পারে। তো এই বিষয়টা থেকে আপনি অবশ্যই সতর্ক থাকবেন, সতর্ক থাকার চেষ্টা করবেন। ই ভিসা দিয়ে কোনো রকম লেনদেন করবেন না। এখনও পর্যন্ত ই ভিসা পাওয়া যাচ্ছে না, যতটুকু পাওয়া যাচ্ছে যারাই পাচ্ছে এটা ফেক হিসেবে দেখা যাচ্ছে। বিএমইটিতে গিয়ে ম্যান পাওয়ার করতে গিয়ে দেখা যাচ্ছে এটা ফেক একটা ভিসা। এটা দিয়ে কিন্তু এখনও পর্যন্ত কেউ ফ্লাই করতে পারতেছে না। কেউ যদি বডি কন্ট্যাক্টে গিয়ে থাকে তারপরেও কিন্তু তারা ইমিগ্রেশন থেকে ফেরত আসতেছে, মানে সার্বিয়ার ইমিগ্রেশন থেকে ফেরত আসতেছে।